নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। একটা খেলে মন ভরবে না, দারুণ স্বাদের এই সন্দেশ। আজকের রেসিপি আবার খাবো সন্দেশ। এই মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একটা খেলে কিন্তু আপনাদের কারোর মনই ভরবে না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দারুণ স্বাদের আবার খাবো সন্দেশগুলো বানানো শুরু করা যাক। আবার খাবো সন্দেশগুলো বানানোর জন্য গ্যাসের ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে, কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ঘিটা ছড়ানো হয়ে গেলে ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ মতো লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ। এখানে আমি যতটা লিকুইড দুধ নিয়েছি ঠিক ততটাই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হবে। লো ফ্লেমে গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধের কোনো দলা না থাকে। আর যদি হাই ফ্লেমে মেশানো হয় তাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিতে হবে, আর দুধটাকে ঘন করে ক্ষীরে পরিণত করতে হবে। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে ক্ষীরটা বানাচ্ছি, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও ক্ষীরটা বানিয়ে নিতে পারেন। লিকুইড দুধ দিয়ে ক্ষীরটা বানালে একটু সময়ের প্রয়োজন বেশি পড়ে, আর গুঁড়ো দুধ দিয়ে ক্ষীরটা বানালে সময়ের প্রয়োজন কিন্তু খুবই কম পড়ে। এবার আমি আপনাদেরকে দু মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে যাচ্ছে। এইভাবে দু তিন মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটাকে আরও ঘন করে ক্ষীরে পরিণত করে নিতে হবে। আরও দু মিনিট পরে দেখাচ্ছি, দেখুন মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এইভাবে আরও এক মিনিট নাড়াচাড়া করে নিতে হবে যাতে মিশ্রণটা আরও শুকনো শুকনো হয়ে যায়, যাতে আবার খাবো সন্দেশের মধ্যে যে বলটা বানানো হবে সেটা যেন বানানোর সময় খুব সুন্দর হয়। ক্ষীরটা যত সুন্দর হবে বলটাও কিন্তু ততটাই সুন্দর হবে। ক্ষীরটা একেবারে রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ক্ষীরটা ঠান্ডা করে নিতে হবে। এবারে একটি কড়াইয়ের মধ্যে ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এখন চিনিগুলো মেল্ট হবার জন্য অপেক্ষা করব। ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। চিনিগুলো ভালোভাবে মেল্ট হয়ে গেছে, আর চিনি শিরাটাকে এক মিনিট খুব ভালোভাবে ফুটিয়েও নিয়েছিলাম। এই সময় আপনারা চেক করে নিতে পারেন চিনির মধ্যে চিটচিটে ভাব এসেছে কিনা। ঠিক এই রকম একটু চিটচিটে ভাব এলেই হবে। চিনির মধ্যে চিটচিটে ভাব চলে এসেছে। এখন কিন্তু ফ্লেমটাকে লোতে করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরানো ছানা।
ছানা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ছানাটা দেওয়ার পর খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা লোতে রেখে চিনির শিরার মধ্যে ছানাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকম দলা দলা না থাকে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। ফ্লেমটা এখন মিডিয়ামে আছে। এভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু শুকনো করে নিতে হবে বা ঘন করে নিতে হবে, যাতে সন্দেশগুলো বানাতে সুবিধা হয়। এখন আমি আপনাদেরকে দু মিনিট পরে দেখাচ্ছি। দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এভাবে আরও দু মিনিট মতো মিশ্রণটাকে আর একটু শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে সন্দেশটা বানাতে কিন্তু অনেক সুবিধা হবে। একইভাবে দু মিনিট নাড়াচাড়া করে মিশ্রণটাকে আর একটু শুকনো শুকনো করে নিয়েছি। আবার খুব বেশি শুকনো করাও যাবে না, তাহলে সন্দেশগুলো বানানো যাবে না। মিশ্রণটা কিন্তু এখন একেবারে রেডি। এবার একটি থালার মধ্যে ঢেলে আমি মিশ্রণটাকে ঠান্ডা করে নেব। ছানার ক্ষীরটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার ক্ষীরটা থেকে অল্প অল্প অংশ নিয়ে বলের মতো বানিয়ে নিতে হবে। প্রথমে ক্ষীরের মিশ্রণটা থেকে অল্প অল্প পরিমাণে ক্ষীর নিয়ে এইভাবে বলের মতন করে সমস্তগুলো রেডি করে নিতে হবে। সমস্ত ক্ষীরের বলগুলো রেডি করে নিয়েছি। এবারে ছানার মিশ্রণটা থেকে একইভাবে অল্প অল্প করে ছানা মিশ্রণ নিয়ে বল রেডি করে নিতে হবে। এবারে বলটাকে চ্যাপটা করে আগে থেকে তৈরি করে রাখা ক্ষীরের বলটা মাঝখানে দিয়ে ভালো করে কভার করে নিতে হবে। তারপর ভালো করে কভার করে আবারও গোল করে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। দারুণ স্বাদের এই আবার খাবো সন্দেশটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। একইভাবে সমস্ত আবার খাবো সন্দেশগুলো রেডি করে নেব। সমস্ত আবার খাবো সন্দেশগুলো রেডি করে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি আগে থেকে কেশর ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা একটা করে কেশর আমি সন্দেশের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে সন্দেশগুলো দেখতে বেশ ভালো লাগবে। মিষ্টিগুলো কিন্তু খাবার জন্য এখন একেবারে রেডি। মিষ্টিগুলো খাবার জন্য কিন্তু এখন একেবারে রেডি। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটি মিষ্টি আমি কেটেও দেখিয়ে দিচ্ছি যে দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।